নদী থেকে অবৈধভাবে বালি তুলতে গিয়ে বালি ট্রাক্টর চাপা পড়ে মৃত্যু এক শ্রমিকের। দুবরাজপুরের লোবা বাবুপুরের কাছে অজয় নদীতে অবৈধভাবে বালি তুলতে গিয়ে ট্রাক্টর চাপা পড়ে মৃত্যু হয় ওই শ্রমিকের। মৃতের নাম জয়ন্ত বাগদি, বয়স পঁচিশ বছর। জানা গেছে, আজ ভোরে দুবরাজপুরের লোবা এলাকায় অজয় নদী থেকে অবৈধভাবে বালি তুলতে গিয়েছিল ওই ট্রাক্টরের চালক। সে তার কর্মী জয়ন্তকে ট্রাক্টরটা চালাতে দেয় আর তখনই ঘটে এই বিপত্তি। ট্রাক্টর চাপা পড়ে মৃত্যু হয় জয়ন্ত বাগদির। তাকে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। ময়নাতদন্তের জন্য মৃতদেহটি সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হবে।
ও পেছনে গেছিলাম, ড্রাইভারটা লেবারটা গাড়িটা দিনছে, আগে ছিল একটা খাল ছিল, খালে গাড়িটা জার পিন করে গাবাতে পড়ে পাল্টে হয়ে গেছে। আর তখন লাফাইতে গেছে, ঢাকুন পড়ে গেছে গাড়িতে।
সেই সময় গাড়িটা চালাচ্ছিল?
হ্যাঁ, তোমার লেবারটা চালাইছিল, ড্রাইভার নেমে গিয়েছিলো। একটু খাল ছিল, খালে জার পিন করে গাবাতে পড়ে গেছিলো গাড়িটা।
নদীতেই ঘটেছে ঘটনাটা?
হ্যাঁ, নদীতে ঘটেছে ঘটনাটা।
কোনখানে আনতে গেছিলো বালি?
হ্যাঁ,
কোনখানে বালি আনতে গেছিলো?
লোবাঘাটে।
কি দেখলে তারপরে?
হ্যাঁ, তারপর দেখলাম তুলবার চেষ্টা করলাম, হলো না।
কি দেখলে মানে উঠাল?
খানিকক্ষণ বেঁচে ছিল, তারপর সঙ্গে সঙ্গে খানিকক্ষণ পর দেখছি মারা গেল।
কি নাম যে মারা গেছে?
জয়ন্ত বাগদি।
আপনার নামটা?
রাহুল বাগদি।
আপনি কে হন? কে হন?
আমার দাদা হয়।